শীতে যখন সবাই কাঁপছে তখন এই কুকুর বিড়ালের এমন ভালোবাসা সত্যি অনেক কিছু শেখাচ্ছে আমাদেরকে। দেখেন, বিড়ালটি কুকুরের পিঠে চড়ে বসেছে এবং কুকুরটিও তাকে ঠাঁই দিয়েছে। একেবারে যেন তারা দুটি দুই মেরুর প্রাণী হলেও তাদের মধ্যে যেন কোনো হিংসা বা বিভেদ নেই। একেবারে মানে বিড়ালটি এত সুন্দর করে তার পিঠে বসে আছে, সত্যি অসাধারণ। এমন দৃশ্য আসলে চোখে পড়ে না। যে দেখেন বিড়ালটি, বাহ, মনে হচ্ছে যে কুকুরের সন্তান এই বিড়ালটি। দেখেন কুকুরটিও তাকে একেবারে বসতে দিয়েছে এবং একদম নড়ছে না। খুব ভালো লাগছে। দুইটি মানে দুই মেরুর প্রাণী হলেও একজনের পিঠে আরেকজন এই শীতে কুকুরটি এই বিড়ালটিকে আশ্রয় দিয়েছে। কুকুরটি একেবারে কাবু হয়ে বসে আছে শীতে, বিড়ালটিও তার পিঠে জায়গা করে নিয়েছে। এই দৃশ্য দেখে হাসছে। ভাই, কেমন লাগছে দৃশ্যটি? এই যে কুকুর বিড়ালের যে মেলবন্ধন,
এটা আমার জীবনে আমার জীবনে এটা প্রথম দেখা যে আমি এমন করে দেখি নাই যে বিড়ালটা কত আস্থার সাথে কুকুরের গায়ের উপরে সে মনে হচ্ছে যেন মায়ের কোলে বিড়ালটা বসে আছে। অথচ আমি এটা আমি জীবনে আগে কখনো দেখিনি।
সে উঠছে না, আমরা ভিডিও করছি এরপরও চুপচাপ বসে আছে।